এক বাটি বেসন দিয়ে খুব অল্প সময়ে আর খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন 1 কেজির মতো বোঁদে বা বুন্দি, যেটা খুশি বলতে পারেন। এটা দেখতেও সুন্দর, খেতেও ভারী মজা, অনেকদিন ঘরে রেখেও খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি মিষ্টি রেসিপি নিয়ে। আমি আজকে একটা বোঁদের রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন আমি কি করে বোঁদেটা বানাচ্ছি। তো এই বোঁদে বানানোর জন্য আমার লাগবে বেসন, লাগবে চিনি। তো আমি আগে বোঁদের যে ব্যাটারটা সেটা তৈরি করে নেব। আমি এক বাটি বেসন নিয়েছি, একটা বাটি নিয়েছি আমি ব্যাটারটা তৈরি করার জন্য। একটা ছাঁকনি নিলাম, ছাঁকনিতে আমি এই বেসনটাকে একটু ছেঁকে নেব যাতে বেসনের মধ্যে কোনো দলা থেকে না যায়, তার জন্য ছেঁকে নিচ্ছি। বেসনটাকে ছেঁকে নেওয়ার কারণ একটাই হলো, বেসনের যে এই দলাগুলো রয়েছে সেটা ভেঙে যাবে। এবার আমি এই বেসনটা জল দিয়ে গুলিয়ে নেব। খুব অল্প অল্প করে জল দেবো আর বেসনটাকে গুলাবো, একবারে কিন্তু জল ঢেলে দেওয়া যাবে না। আমি এখানে আধা বাটি জল নিয়েছি, অল্প অল্প করে জলটা দেবো আর বেসনটাকে গোলাবো। বন্ধুরা দেখুন, বেসনের গোলাটা এরকম হবে, একদম পাতলা না আবার খুব ঘন না। আমি হাতার পেছন দিয়ে দেখাচ্ছি, দেখুন যে আঙ্গুল দিয়ে নিলাম, হাতার গায়ে কিন্তু লেগে আছে। এবার আমি এর মধ্যে 2 চামচের মতো সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বোঁদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো 5 মিনিটের জন্য ঢেকে। আমি বোঁদে বানিয়ে যে শিরাতে চোবাবো সেই শিরাটাকে এবার বানিয়ে নেব। তার জন্য উনান জ্বালিয়ে দিচ্ছি। তো শিরা বানানোর জন্য উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে এক বাটি জল নিয়েছি, জলটাকে দিয়ে দেবো। আমি এক বাটি জল দিয়েছি, আমি আরও আধা বাটি জল দিচ্ছি। শিরাটা একটু বেশি পরিমাণে না করলে বোঁদেটা কিন্তু ভালো চুবাবে না। আর আমি এখানে নিয়েছি এক বাটি চিনি, 1.5 বাটি জল আর এক বাটি চিনি দিয়ে খুব ভালো করে শিরাটাকে বানিয়ে নেব। এই শিরার মধ্যে আমি দিয়ে দেবো 3টে এলাচ, এলাচের মুখগুলো ফাটিয়ে দেবো, তা শিরাতে সুন্দর একটা ফ্লেভার আসবে।
শিরাটাকে ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ না শিরার একতার হচ্ছে। দেখুন একতারের মতো কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হলে বেশ জমে আসবে। শিরাটা কিন্তু এরকমই করতে হবে। তো শিরাটা ঠান্ডা হলে যাতে একদম জমে না যায় তার জন্য আমি এখানে দিয়ে দেব লেবু রস। আমি লেবু নিয়েছি অর্ধেকটা, লেবু রসটা দিয়ে দিচ্ছি, তাহলে জমবে না, শিরাটা বেশ ভালো থাকবে। এবার শিরাটাকে নামিয়ে নেব। এবার বোঁদের ব্যাটারটাকে আমি তিন ভাগ করে নেব। আমি একটু কালার মেশাবো। আমরা সকলেই বোঁদে খাওয়ার সময় দেখি বোঁদের মধ্যে কিন্তু বেশ রঙে বেরঙের থাকে, তাই আমি এক হাতা করে নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে আমি তিনটা রং করব। আমি নিয়েছি লাল কালার। আপনারা চাইলে কিন্তু এই ফুড কালারটা নাও দিতে পারেন, এমনি ভেজে নিতে পারেন। তো সুন্দর দেখানোর জন্য আমি একটু কালার মিশিয়ে নিচ্ছি। এবার করে নেব একটু সবুজ। এটার মধ্যে লাল রং দিয়েছি, এটাতে সবুজ দিয়েছি, আর এটা হলুদ দেবো। ব্যাস, তিনটে কালার হয়ে গেল। আর একটা আমি বেসনের কালারটা যে নর্মাল সেটাই রেখেছি। তো বন্ধুরা, এবার আমি বোঁদেগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে নিয়েছি ছানটা, ছোট একটা ফুটো ফুটো ছানটা নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি বোঁদেটাকে দেবো তেলের মধ্যে। একটু তেল মেখে নেব, তাহলে বোঁদের ব্যাটারটা যখন দেবো তখন তাড়াতাড়ি পড়ে যাবে। এই যে এক হাতা করে ব্যাটার নেব আর এই ছানটার উপরে এভাবে দিয়ে দেবো। আর ছানাটা কিন্তু অনেকটা উপরে ধরতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, বোঁদেগুলো ভাজার সময় কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা কিন্তু বেশ ভালো গরম হতে হবে, তারপরে বোঁদেগুলোকে ছাড়বেন। বোঁদেগুলো ভাজতে বেশি সময় লাগে না। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। আর বেশি লাল করে ভাজবেন না। এবার তুলে নিচ্ছি। বোঁদে ভাজা আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের। যতবার বোঁদে ভাজবেন ততবার কিন্তু ছানাটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
বোঁদেগুলো কিন্তু খুব কড়া করে ভাজবেন না, তাহলে কিন্তু ভেতরে শিরা যাবে না। তো বন্ধুরা, রং ছাড়া যে বেসনের ব্যাটারটা রেখেছিলাম সেটা দিয়ে ভেজে নিয়েছি আমি বোঁদে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম একদম মুচমুচে হয়েছে। এবার আমি কালার দেওয়াগুলো ভেজে নেব। এবার লাল রং দেওয়া যে ব্যাটারটা সেটা ভেজে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে রংটা। এবার আমি সবুজ রঙের বোঁদেগুলো ভেজে নিলাম। খুব একটা বেশি সবুজ রঙেরটা করিনি, অল্প করে করলাম। আর লাল আর হলুদটা একটু বেশি করেছি। বন্ধুরা দেখুন, বোঁদেগুলো সব ভেজে নিয়েছি। এবার শিরাতে ছাড়বো। এটা রং ছাড়া, আর এখানে তিন রঙের, সবুজ অল্প করে, হলুদ আর লাল। তো এদিকে শিরাটা আমি নামিয়ে রেখেছি, শিরাটা বেশ ভারী হয়ে গেছে। এবার আমি এই শিরার মধ্যে বোঁদেগুলোকে ছেড়ে দেবো। এই শিরার মধ্যে 5 মিনিটের মতো কিন্তু আমি রেখে দেবো। তো পুরোপুরি সে বোঁদেগুলোর ভেতরে শিরাটা যাবে, তারপরে শিরা থেকে তুলে নেব। 5 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখে দেবো। তো বন্ধুরা, 5 মিনিট পর আমি শিরা থেকে এবার বোঁদেগুলোকে তুলবো। দেখুন বোঁদেগুলো একদম পুরোপুরি শিরাটাকে টেনে নিয়েছে। তো বন্ধুরা, বোঁদে বানানোর রেসিপিটা কিন্তু আমি আপনাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করলাম আর বোঁদে বানিয়েও দেখালাম কতটা ভালো হয়েছে। দেখুন রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, ট্রাই করে খেতে পারেন বানিয়ে বাড়িতে এত সুন্দর একটি বোঁদে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর এরকমই নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে।